আজকে তোজোদের টিউশন সকালে পড়াবে, সকালে বলতে ওই সাড়ে আটটা থেকে পড়াবে। তো সকাল সকাল তোজো তো ঘুম থেকে উঠতে পারে না, তাই সাড়ে আটটা থেকে পড়ানো হয়েছে, নাহলে সকালে করতো। তো এদিকে আমি শতরঞ্জিটা বিছিয়ে দিয়ে আর তোজোর বই খাতাগুলো এখানে তুলে দিয়েছি। আর এদিকে তোজোকে ঘুম থেকে তুলে দিয়ে ওকে বললাম যা বাবা ব্রাশ করে নে। আর আমি বিছানাটা তুলে নিই, কারণ তোজো তো ঘুম থেকে উঠে উঠে দেরি করে, সে কারণে বিছানাটা সকাল সকাল তোলা হয় না। তো ওকে বলছি, আর ও কিছুতেই জানো তো মানে সকালে যেহেতু ঘুম থেকে ওঠে না, তো এখনও ঘুমের ভাবটা কাটেনি তাই। আর তোজোর প্রতিদিনের একটাই অভ্যেস, ঘুম থেকে উঠলে আগে হয় মোবাইলে একটু দেখবে, না হলে টিভি দেখবে। এখন টিভি চালিয়েছে, যেহেতু মোবাইলটা পাচ্ছে না, কারণ মোবাইলটা আমি ভিডিও করছি, তো এখন টিভি চালিয়েছে। তারপরে কিছুক্ষণ হয়তো পাঁচ দশ মিনিট দেখবে, তারপরে যাবে ব্রাশ করতে, না হলে একদমই কিন্তু বিছানা থেকে উঠে যাবে না। তো চলো বিছানাটা ভালো করে তুলে নিই। আজকে যেহেতু তোজোর টিউশন, সে কারণে আমাকেও ঘুম থেকে উঠতে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। আর তোজোর পাপা তো ও তো সবার আগে ঘুম থেকে ওঠে, মানে আমারও আগে ওই ঘুম থেকে উঠে যায় জানো তো। কোনো কোনো দিন হয়তো একটু দেরি করে, না হলে ওই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায়। ও উঠে যাওয়ার পর আমাকে বলে যে আর কতক্ষণ ঘুমাবা, উঠে যাও এবার। মানে কি জানো তো, একটা কথা তোমাদেরকে আজকে বলবো যে আমি মানে শ্বশুরবাড়ির সম্বন্ধে যেগুলো জানতাম যে শ্বশুরবাড়ির লোকজন এরকম হয় ওরকম হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো। আর আমার বরটা পেয়েছি, মানে শ্বশুরবাড়ির যত লোকজন থাকে যারা বউয়ের পিছনে লাগে, সব কিছুর মানে আমার বরের মধ্যে চলে এসেছে। যেহেতু আমার বর আর আমরা মানে আমরা এখানে একাই থাকি, তো আমার বর মানে সবার দায়িত্ব নিয়ে বসে আছে, সব সময় খিচখিচ করা যে এটা কী হলো, ওটা কেন করছো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। মানে আমার বর সমস্ত দায়িত্ব নিয়ে বসে আছে। মানে এমনিতে কী বলো তো, এমনিতে কিন্তু খুব ভালো মানুষ, কিন্তু যখন তখন ওই খ্যাচখ্যাচ করে কি না, তখন মনে হয় যে কী করতে এরকম মানে বর কপালে জুটলো। কিন্তু মানে আমাদের শ্বশুরবাড়ির সবাই কিন্তু খুব ভালো, এমনটা না মানে যেরকম আমি ভেবে এসেছিলাম যে শ্বশুরবাড়ির লোকজন এমন হয় এমন হয়, প্রথম প্রথম তাই ভাবতাম যে শ্বশুরবাড়ির লোকরা হয়তো মানে বউদের যেমন অত্যাচার করে তেমন মনে হয়, কিন্তু না, মানে টিভি সিরিয়ালে যেমন হয় সত্যি কিন্তু না, শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো হয়, তুমি ভালোবাসলে সবাই কিন্তু সত্যিই খুব ভালো হয়। আর কিছু কিছু ফ্যামিলিতে হয় যেগুলো আমি একদমই বলবো না যে খারাপ থাকে, ই ভালো থাকে, মানে কিছু কিছু ফ্যামিলি শ্বশুরবাড়ির লোকরা সত্যিই খারাপ থাকে, কিন্তু আমাদের মধ্যে এরকম না। আমাদের মধ্যে আমাদের মানে আশেপাশে আমি সবাইকেই দেখেছি খুব ভালো কিন্তু। তো চলো আজকে বিছানার চাদরটা তুললাম না, এইভাবে বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে নিলাম। আর তোদের জন্য সকালে একটু সেদ্ধ ভাত করেছি। আর ওই যে দেখো ওই জিনিসটা দেখতে পাচ্ছ, সেদিন মেলাতে গিয়ে ওটা কিনে নিয়ে এসছে। ওটা নিয়ে কত মানে কি বলবো, কয়েকদিন ধরে ওটা নিয়েই শুধু খেলা। তো এমনিতে বাবলগুলো খুব সুন্দর হচ্ছিলো, তার মধ্যে জানো তো হ্যান্ড ওয়াশ, মানে হ্যান্ড ওয়াশের বোতল থেকে হ্যান্ড ওয়াশ নিয়ে ওর মধ্যে মিক্সড করে ওর যেটা লিকুইডটা ছিল না, ওই লিকুইডটা খুব ভালো ছিল। তো হ্যান্ড ওয়াশ মিক্সড করে দেওয়ার পর একদম বাজে হয়ে গেছে, কিন্তু বেশ ভালো ছিল জিনিসটা জানো তো। তো মানে হ্যাঁ, ও কমে যাচ্ছিলো তো লিকুইডটা কমে যাচ্ছিলো, তাই আমি একবার বলেছিলাম যে মনে হয় হ্যান্ড ওয়াশ দিয়ে হতে পারে, কারণ হ্যান্ড ওয়াশ দিয়ে বাবলগুলো হয় যখন তখন। তো ওটা যেহেতু মেশিনের, ওটাতে মানে হচ্ছে কিন্তু ছাড়া ছাড়া হচ্ছে না, একসাথে অনেকগুলো জট পাকিয়ে পাকিয়ে হচ্ছে। তো মনে হয় একটু পাতলা করতে হবে, যেহেতু হ্যান্ড ওয়াশ ঘন থাকে তো, তো একটু পাতলা করলে হয়তো হবে, পরে ট্রাই করে দেখা যাবে। তো তোজোকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ওই ঘরে পাঠিয়ে দিই, কারণ প্রায় টাইম হয়েই গেছে, ওর দিদিভাই চলে আসবে।
এদিকে আমার সকালে জলখাবারে একটুখানি কালকে ভাত ছিল, সেই ভাতটাকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিলাম, আর ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেবো। রান্নাবান্না সেরে নেওয়ার পর তারপরে তোজোকে নিয়ে চুল কাটাতে যাবো। ছেলেটার চুলগুলো এত বড় বড় হয়েছে, এর আগের দিন তোজোর পাপাকে বলেছিলাম যে চুলটা কাটিয়ে নিয়ে এসো তো, ওর তো একটুকু সময় নেই। আর যে মানে চুল কাটার যে সেলুনগুলোতে বসে থাকতে হয় জানো তো অনেকক্ষণ, মানে লাইন দিয়ে না রাখলে পাওয়া যায় না, সঙ্গে সঙ্গে যে যে ভাববে যে পেয়ে নিবে তেমনটা কিন্তু নয়, সব সময় ভিড় লেগেই থাকে। তো ওর বাবার একটুকু সময় থাকে না, সেই আমাকেই নিয়ে যেতে হয়। আর চুল যেহেতু অনেকটা বড় হয়ে গেছিলো, এর আগের দিন স্নান করিয়ে স্কুলে পাঠিয়েছিলাম জানো তো, মানে চুলটা ভালো করে মোছা হয়নি। আর ও তো কত কতটা দুষ্টু তোমরা জানোই, চুলটা ভালো করে মুছতেই দেয়নি, সেই সেইভাবেই স্কুলে চলে গেছিলো। আর সমস্ত চুলের জল মাথায় গিয়ে আর জ্বর সর্দি কতদিন ধরে ছেলেটা জ্বরে পড়ে থাকলো। তো এখন যেহেতু শরীরটা অনেকটা ভালো হয়েছে, তো ভাবলাম চুলটা একটু কাটিয়ে দিই। আজকে অনেক দিন পর তোজো বাবা বাজারে গেছে, নিজের থেকেই গেছে, আমাকে আর আজকে বলতে হয়নি, নিজে থেকে গিয়েই মাছ নিয়ে এসছে। ওর আসলে মাছ খাওয়ার ইচ্ছে হয়েছিল, আর বড় মাছ না তো আমাদের বাড়িতে কেউই খেতে চাইছে না। তো ওকে যে বড় মাছটা দেবো, বড় মাছের কাঁটাটা একটু কম থাকে, কম থাকে বলতে কি বড় মাছের কাঁটটা কাঁটাটা বেছে দেওয়া যায়, কিন্তু ও বড় মাছ খেতে চাইছে না। তো এই বাটা মাছ খেতে ওর নাকি ভীষণ ভালো লাগে। তো তোজো আর তোজো পাপার পছন্দ, আর আমার তো মানে আগে থেকেই পছন্দ ছিল, কিন্তু ওদের জন্য খাওয়া হতো না। আগে ওরা বড় মাছ খেতে খুব ভালোবাসতো, আর আমার ছোটো মাছ প্রিয়, মানে সব সময়কার জন্য আমার ছোটো মাছ খুব ভালো লাগে। তো আজকে দেখছি তোজো পাপা নিজেই বাটা মাছ নিয়ে এসেছে, তোজো বাটা মাছ বাটা মাছ করছিলো কয়েকদিন ধরে, তো মাছগুলোকে কেটেই নিয়ে এসেছে, এদিকে আমার খুব সুবিধেই হলো। তো তাড়াতাড়ি করে রান্না বান্না যেহেতু আমাকে করতে হবে, আর ওইদিকে আমি সেলুনে ফোন করে রেখেছি, তো ওই দাদাটার নম্বর আমার কাছে থাকে, ফোন করে নিই যে কখন মানে একটু ভিড়টা কম থাকে। ভিড় তো সবসময় থাকে, কিন্তু কখন কম থাকে বলে দেয়। কারণ কি বলো তো, আমি যেহেতু মানে ওটা ছেলেদের সেলুন, তো আমি তো একটা মেয়ে, ওখানে যেয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও একটা খারাপ লাগে, তো আমাকে বলে দেয়। দু একজন থাকলে তখন বলে যে আসো তাহলে হয়ে যাবে, তো ওইভাবে করেই ফোন করে, তো আমি যাই। আর আজকেও ফোন করেছিলাম, তো বলছে যে তুমি এক দেড় ঘন্টা পর আসো, আজকে একটু ভিড় আছে। তো আমি ভাবলাম যে এক দেড় ঘন্টা পর যখন যাবো তখন রান্নাটাই সেরে নিই, তাহলে রান্নাটা হয়ে থাকলে এসে ছেলেটাকে স্নান করিয়ে খাইয়ে দিতে পারবো, আর আমিও স্নান করে নিতে পারবো। তো আমার সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু রান্নাটা করে নিলে আর কয়েকটি জামা কাপড় আছে সেগুলো মানে নদী নিয়ে চলে যাব। তো স্নান নদী থেকে একবার স্নান করে আসলে বেশ ভালো হবে।
তো এই দেখো বন্ধুরা ঝোলটা ফুটে এসেছে। আর আজকে রান্না করলাম আলু বেগুন দিয়ে। আমাদের বাড়িতে জানো তো আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটাই বেশি খায়, আলু ফুলকপি দিয়েও ভালো লাগে, আমার ভালো লাগে, কিন্তু ওরা খুব একটা খেতে চায় না, ওদের আলু বেগুন দিয়েই নাকি বেশি ভালো লাগে। তো আলু বেগুন দিয়েই ঝোলটা করলাম। আর আলু বেগুন দিয়ে সত্যিই ভালো লাগে। আর আমাদের বাড়িতে জানো তো বাটা মাছ কী কী দিয়ে খাওয়া হয়, আলু কচু দিয়ে, আলু ফুলকপি দিয়ে, আলু করলা দিয়ে, মানে যা পাবে তাই দিয়েই খাবে। মানে আমাদের বাড়িতে রান্নাগুলো ভীষণ ভালো হয়, কিন্তু যেহেতু তোজোর পাপা খুব মানে সব কিছু দিয়ে পছন্দ করে না, তো শুধু আলু বেগুন দিয়েই করলাম। আর এদিকে আমার সমস্ত কাজ দেখো, ওটা সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো এবার তোজোকে চুল কাটিয়ে নিয়ে এসে স্নানটা সেরে নিই। তো বন্ধুরা তোজোকে চুল কাটিয়ে নিয়ে আসলাম। আর এই যে আমার খাওয়া নিয়ে নিয়েছি। এখন কটা বাজছে জানো তো? এখন বাজছে আড়াইটা। মানে ওখানে গিয়ে আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো, কিন্তু চুল কাটানো ওখানে গিয়ে অনেকক্ষণ বসতে হয়েছিল। তো এখন খাওয়া নিয়ে চলে আসলাম। আর এই যে তোজো বাবার চুল কাটিয়ে নিয়ে এসেছি, এই যে দেখো একটু বেশ ছোটো ছোটোই করে দিয়েছি চুলটা। তার তো এসে পুজো করলাম, পুজো করে এসে খেতে বসেছি। এই যে আজকের খাবার হচ্ছে যে দেখো বাটা মাছের ঝোল আর ভাত, আর বেশি কিছু করিনি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে এক জায়গায় ঘুরতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা বিকেলের দিকে ঘুরতে গেছিলাম। আর সত্যি কথা বলতে জানো তো, মানে ঘুরতে যে গেছি একবারও মোবাইলের কথা মনে পড়েনি। তোমরা যারা ভাবো না যে ভিডিও করা খুব মানে খুব সোজা, তো মানে মেন মেন জায়গাতে না ভিডিও করা তুমি ভুলে যাবে, এমন হয় জানো তো আমার সাথে, যে কোথাও যেতে গেলে যে ভিডিওটা করবো সেই জিনিসটাই ভুলে যায়। তাছাড়াও মানে মোবাইলটা তোজো নিয়েছিল, বাইরে কোথাও বেরোলে মোবাইলটা যদি ওকে না দিই তাহলে ও একদমই মানে থাকতে চায় না। তো ভিডিও করার কথা একদমই মনে পড়েছিল না। তো গেছিলাম বড়মাকে দেখতে, সেখান থেকে গেছিলাম একটু বাড়ি, মানে একটু কাছে কাছাকাছি ছিল। তো বড়মাকে দেখে তারপরে বাবার বাড়ি গেলাম, ওখান থেকে ঘুরে তারপরে আসলাম। তো পাশের বাড়ি গেছিলো মামি শাশুড়ি, তো সবাই গেছিলাম, গিয়ে ঘুরে টুরে আসলাম। এসে এখন তোজো তোজোকে হরলিক্স দিলাম, সেই দুপুরে খাওয়া। আর চা, আমাদের তো চা খাওয়া হয়ে গেছে দুই জায়গায়, তো বাড়িতে এসে আর চা করলাম না। আর ও তো কিছুই খায়নি, এক জায়গায় শুধু চা দিয়ে বিস্কুট দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে খেয়েছিল। তোজোর পাপাও কখন এসে ভাত খেয়ে চলে গেছে। তা এখন আবার রাতের রান্না শুরু করব।
তো রাতে দেখি মাছের ঝোল আছে দুপুরে, তো একটু ভাত করে নেবো, হয়ে যাবে। আর কি তেমন কিছু আর করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলেও ভাবলাম তোমাদের থেকে শেয়ার করবো, বাইরে যাবো এগুলো, তো আর হলো না। তো তোজোকে চুল কাটিয়ে কাটাতে গেছিলাম, সেটাও আর শেয়ার করলাম না, কারণ এর আগে যতবারই গেছি ততবারই তোমাদের ভিডিওতে দিয়েছি, তো আর ইচ্ছে হলো না যে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চলো সবাইকে টাটা।